Bangladesh থেকে আরও দক্ষ ও আধা দক্ষ জনশক্তি নিতে কুয়েতের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ঢাকায় নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক এইচ আল আদানি দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করতে গেলে রাষ্ট্রপতি আহ্বান জানান। পরে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে রাষ্ট্রপতি সফলভাবে দায়িত্ব পালনের জন্য কুয়েতের বিদায়ী রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, কুয়েতের সাথে Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। Bangladesh এ প্রচুর দক্ষ আধা দক্ষ জনশক্তি রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, এসব জনশক্তি কুয়েতের চলমান উন্নয়ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Bangladesh ও কুয়েতের দ্বিপাক্ষিক বাণিজ্যের সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতি বলেন, Bangladesh এর বিভিন্ন খাতে বিনিয়োগ করছে কুয়েত। তিনি Bangladesh এ আরও বিনিয়োগ করতে কুয়েতের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, আগামীতে কুয়েত ও Bangladesh এর মধ্যে উন্নয়ন অংশীদারিত্ব আরও সম্প্রসারিত হবে। বাংলাদেশি জনশক্তি কুয়েতের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে উল্লেখ করে কুয়েতের বিদায়ী রাষ্ট্রদূত বলেন, তার সরকার Bangladesh থেকে আরও দক্ষ জনশক্তি নিতে আগ্রহী। দায়িত্ব পালনের সার্বিক সহযোগিতা প্রদানের জন্য তিনি রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন।